আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি অ্যাবাউট ফার্ম বিডিতে। আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ অবস্থান করছি লালমনিরহাট জেলার অন্তর্গত পাটগ্রাম গবাদি পশুর হাটে। হাটটি সপ্তাহে দুই দিন, রবিবার এবং বৃহস্পতিবার বসে থাকে। আজ ছিল বৃহস্পতিবার। অনেক বড় একটা গরু ছাগলের হাট। আজ হাটে কি কি গরু উঠছে এবং কি কি দরদামে বেচা কেনা চলছে সে সম্পর্কে কিছুটা ধারণা দিব। প্রচন্ড শীত, আশা রাখছি পুরো সময়টা জুড়ে সঙ্গে থাকবেন। হাটটি খুব সকাল ছয়টা থেকে শুরু হয়, এখন বিকা এখন প্রায় দশটা পনেরো মিনিট, দশটা পনেরো মিনিট বাজতেছে। প্রচুর গরু, প্রচুর গরুর আমদানি ঘটেছে। মোটা তাজাকরণের জন্য গাভী গরু আমদানি। এই যে এই সাদা গরুটা বিক্রি হলো এক লক্ষ আঠারো হাজার টাকায়। গাভী গরু, ইন্ডিয়ান হরিয়ানা ক্রস, এক লক্ষ আঠারো হাজার টাকায় বিক্রি হলো পাটগ্রাম হাট থেকে মাংসের জন্য। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ষাঁড় গরু। এটা কয় দাঁতের? এটা চার দাঁতের।
চার দাঁত।
কেমন দাম চাইতেছেন এটা?
দাম তো চাই একশো পঁচিশ
একশো পঁচিশ, একশো পঁচিশ মানে এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চায়। কেমন পাইছেন আজকে দাম, কেমন পাইছিলেন?
দিছে, মনে করেন যে একশো ছয় পর্যন্ত দাম করে,
একশো ছয় পর্যন্ত। আচ্ছা, এখানে এই হাটে গরু যারা কিনে তাদের খাজনা কত দেওয়া লাগে?
সাতশো টাকা পার গরু।
সাতশো টাকা পার গরু, প্রতি গরু। আচ্ছা, বিক্রেতার কোনো খাজনা আছে?
নাই, বিক্রেতা কোনো কাজ নেই।
বিক্রেতার কোনো খাজনা নাই। এই গরুতে যারা গরু কিনে তাদেরকে এক লক্ষ সাতশো টাকা গরু প্রতি খাজনা দিতে হয়। আর এই গরুটা এক লক্ষ ছয় হাজার টাকা দাম উঠছে, দাম চাচ্ছে এক লক্ষ পঁচিশ।
লাল একটা ষাঁড় বাছুর, দাম চাইতেছেন কত এটা?
এটা দাম পঁচপান্ন।
পঁচপান্ন। লাল হাসা। এটা কি আমাদের দেশি নাকি ইন্ডিয়ান বর্ডার ক্রস?
না, দেশি আমার।
দেশি বর্ডার। আজকে দাম কেমন পাইছিলেন এটা?
এটা দাম আট হাজার পর্যন্ত দেয়।
হ্যাঁ, আট হাজার পর্যন্ত দেয়, মানে আটচল্লিশ পর্যন্ত দিচ্ছে।
আটচল্লিশ।
কেমন হলে ছেড়ে দিবেন?
এই একান্ন বাহান্ন হলে ছাড় দেবো।
একান্ন বাউন্ন হলে ছেড়ে দিবেন। কোথা থেকে আসছেন আপনি?
বড় কথার থেকে।
বড়খাতার থেকে। ও, আমি তো বড়খাতার থেকে আসছি, দক্ষিণ দালালপাড়া।
আপনার
নামে দেবো কার তোমার দিবি মোর দোকান নানে গরু হামা আছি।
কত নিচ্ছে? ছয়চল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয়চল্লিশ হাজার।
আর ইয়ে নিল কত খাজনা?
খাজনা নিচে সাতশো।
সাতশো টাকা গরুপতি। কোথা থেকে আসছেন?
গরু হামা আছি কাউয়ের বাজার আমার এই
পালার জন্য নাকি না বিক্রি করে দিবেন?
পালার জন্য।
পালার জন্য। গাভিন?
হ্যাঁ, গাভিন থেকে সে করিয়ে তো জেল যে বলে ভাই চার মাসে গাভিন।
গাভিন চেক করছেন? কয় মাসের গাভিন? চার মাসের গাভিন, ছেচল্লিশ হাজার টাকায় গাভিন গরু কিনলো ছেচল্লিশ হাজার টাকা, চার মাসের গাভিন। এগুলি কি আমাদের দেশীয় না ইন্ডিয়ান বর্ডার ক্রস? এদিকে বর্ডার ক্রস নাকি না আমাদের কিনে নিছেন?
আমি কিনে নিলাম এখানে।
কত দিয়ে কিনছেন দুইটা আজকে? দুইটাই কিনছেন? হ্যাঁ। পোষার জন্য না বিক্রি করে?
প্রসাদ প্রসাদ।
মোটা রাজা করে বিক্রি করে দেবেন। কোরবানি, কোরবানি টার্গেট। কোথায় আপনার খামার? কোথায়?
আমার হলো জোংড়া ইয়া তেঁতুলতলা।
তেঁতুলতলা। কত নিছে জোড়াটা?
এক লাখ সত্তর।
কয় দাঁতের? সমান মানে জোয়ান?
হ্যাঁ, জোয়া
ছয় দাঁতের। এক লক্ষ কত দিয়ে?
সত্তর।
এক লক্ষ সত্তর। কোরবানি টার্গেটে কিনছে এক লক্ষ সত্তর হাজার টাকা। খামার উপযোগী বলদ গরু। এটা কেমন দাম চান এটা?
হ্যাঁ, দাম চাই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কয় দাঁতের? জোয়ান?
জুয়া নিয়েছি।
আজকের বাজার কেমন যাইতেছে?
এই বাজার আছে মোটামুটি।
মোটামুটি। দাম কত পাইছেন কত এটা?
দাম কয় উনত্রিশ
উনত্রিশ তিরিশ।
তিরিশ কয়নি কেন? মিথ্যে কথা কই।
উনত্রিশ হাজার টাকা দাম বলে, পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে, সাতাইশ হাজার টাকা দাম পাইছে।
মিথ্যে কথা কেমন করি বলি?
দেশি গরু গাভী। এটা
এটা ছাপ্পান্ন আছে।
ছাপ্পান্ন। কয় দাঁতের?
ছয় দাঁত।
ছয় দাঁত।
জি।
গাভীন না নাকি?
না, খাবেন নেই।
না, গাবিন নেই।
ছাপ্পান্ন চাও। আজকে বাজার পাইছেন কিরকম?
বলছে এটা আমি।
হ্যাঁ, পঞ্চাশ,
আজকে বাজার কইছি পঁয়তাল্লিশ ছয়চল্লিশ এই পর্যন্ত কইছি।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। কোথা থেকে আসছেন আপনারা?
আমাদের বাড়ি এইখানে দুই নম্বর ওয়ার্ড সোহাগপুর।
এখানে। আজকে বাজার কটা থেকে শুরু হয় এটা? আটটা,
এটা এটা বাজার সকাল সাতটা থেকে শুরু হয়, সাড়ে বারোটায় একটা।
সাতটা থেকে কটা পর্যন্ত থাকে? সাড়ে বারোটা একটা পর্যন্ত থাকে। এটা চাইছে ছাপ্পান্ন, দাম উঠছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই মুরব্বী নিয়ে আসছে।
পাটগ্রাম হাটে। যারা মোটা তাজা গাভী মোটা তাজা করানোর জন্য গরু খুঁজতেছেন তাদের জন্য এই গরুটা খুবই বেস্ট। লাম্পি স্পট আছে, তারপরও কসাইয়ের কাছে এই যে শবে বরাত টার্গেট বা রোজা রোজার ঈদ টার্গেটে সংগ্রহ করা যেতে পারে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ফ্রিজিয়ান গাভী মাংসের জন্য। দাম চাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ দশ বারো দাম পাইছে। কয় দাঁতের এটা?
দুইটা।
দুই দাঁত। কত চাইতেছে এটা?
দাম নেই পঁচপান্ন।
পঁচপান্ন। দুই দাঁতের একটা সাইওয়াল গরুর পঞ্চান্ন দাম। আজকের বাজারে কেমন দাম পাইছো ভাইয়া?
দাম হয় পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম করছে মানুষের,
বাজার কি হচ্ছে ঠান্ডা?
একটু কম।
কম। পঁয়তাল্লিশ ছেচল্লিশ দাম পাইছো। কত হইলে বিক্রি করে দিতে চাও আজকে?
সাত আট হাজার হলে বিক্রি, ছয় সাতচল্লিশ আটচল্লিশ
সাতচল্লিশ আটচল্লিশ হাজার। কোথা থেকে আসছো ভাইয়া?
আউলিয়ার।
কাউলিয়াহাট। সাতচল্লিশ সাতচল্লিশ হাজার হলে বিক্রি করে দিতে চায়। দাম পাইছে পঁয়তাল্লিশ হাজার টাকা। দুই দাঁতের একটা গাভী গরু মাংসের জন্য বা পালন উপযোগী।
পাচ্ছি গরু।
বাচ্চি গরু বকনা। কত দাম চাইতেছে ভাইয়া?
দাম চাইছি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। বাজারে কেমন দাম পাইছেন ভাইয়া?
এটা
হুম,
দাম পাইলাম পঁয়ত্রিশ পর্যন্ত পায়।
পঁয়ত্রিশ। কত কি হইলে ছেড়ে দিতে চান?
এই চল্লিশ ভাঙা ভাঙি করে ছাড়ি,
চল্লিশ ভাঙ্গা না চল্লিশ ভাঙলে ছেড়ে দেবেন।
চল্লিশ একটু ভাঙলে ছাড়ি।
কোথা থেকে আসছেন?
পাটগ্রাম এই এখানে।
পাটগ্রাম। এখানেই প্রতি হাটে এখানে আসেন, কেনা বেচা করেন গরু নাকি? বলদ গরুটা দাম চাচ্ছে পঁচাত্তর হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকায় মুরব্বির দাম বলছে। যে মুরব্বির ছেলে মাথায় মাপলা ছাড়া, ওনারা আসলে খামারের জন্য কিনে, খামারের জন্য সংগ্রহ করতেছে মাংস উপযোগী বলদ গরু। অল্প কিছুদিন পর ছেড়ে দিবে। লাল মাপলার পরা উনি পঁয়ষট্টি হাজার টাকা দাম বলছে, বিক্রেতা দাম চাচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
এটা কত দিয়ে কিনছেন ভাইয়া? কত দিয়ে? হ্যাঁ, পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা। বকনা গরু বিক্রি হয়ে গেল পাটগ্রাম হাট থেকে। চাচা কত নিছে দুইটা? তিনটা?
দুইটা পনেরো হাজার, একটা সাড়ে আট হাজার।
দুইটা পনেরো হাজার, কালো দুইটা পনেরো, আর এটা সাড়ে আট হাজার।
দাম তো দশ হাজার হবে।
এই যে আরেকটা গরু বিক্রি হয়ে গেল পাটগ্রাম হাট থেকে। পাটগ্রাম হাট থেকে দেশের বিভিন্ন অঞ্চলে এই যে ভেড়া ছাগল লোড হচ্ছে, গাড়ি লোড হচ্ছে। কোথায় যাবে এগুলি? কোথায় যাবে?
এটা বাইরে দেবো আগে জল টাঙ্গা, জল টাঙ্গাতে পর ঢাকা দেবো।
জলডাঙ্গাতে পরে ঢাকা যাবে। প্রতি সপ্তাহে এরকম যায়?